Good morning guys and welcome back to the new episode. বহুদিন বাদে daily vlog বানাচ্ছি ভাই। অনেকে তো বলছে ইউটিউবের কি পাসওয়ার্ড ভুলে গেছো দাদা? দেখো বেসিক্যালি ব্লগ না বানাতে বানাতে একটা অভ্যাস না চলে গেছে।
তোর কপালে শনি আছে রে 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 রে।
তোর হচ্ছে দাঁড়া। যাই হোক, welcome back to the channel. আজকে বেসিক্যালি অনেকগুলো কাজ রয়েছে, তার মধ্যে প্রথম কাজ হলো অ আ রস্যই দীর্ঘই রস্যু হাত দে রি লি এ ওই ও ও। পুষ্পরাজ ঝুঁকে গেলে সালা। আরে সাবাস, কি শিখেছো? দেখে হাত তুলে কে এসছে এটা?
পুরো বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে এখন। আগে ভয় পেতো, এখন ভয় পায় না, এখন পুরো বেস্ট ফ্রেন্ড।
এ তুই তো ওকে পেয়ে আমাকে ভুলে গেলি রে।
তাই তো, তাই তো।
আমরা দুটি ভাই শিবের গজন গাই।
চলে যাবো, বেস্ট ফ্রেন্ডকে চলে যেতে বলছিস?
বেস্ট ফ্রেন্ডকে এভাবে চলে যেতে পারলি বাবা? ও বই পড়ে শুধুমাত্র একটা গাড়ি কেনার জন্য, ঠিক আছে? আর এই দিকে দেখো খেলার সাথে চলে এসছো দিদি। দেখো সকালে মোটামুটি এই কাজটাই আমার থাকে। আর একটা জিনিস, সেটা হলো, কি করছো তুমি? উরে সাবাস, এইদিকে তো রূপচর্চা হচ্ছে।
তোরও বিয়ের বয়স হয়েছে, তুই ওর মা।
আরে ওইসবের দরকার নেই মা, কারণ আমি মুস্তাকের এই ওশিয়ান ফেস ওয়াশটা ইউজ করি।
এটা কি কাজে?
দেখো এই ফেস ওয়াশের মধ্যে রয়েছে স্যালিসিলিক অ্যাসিড, যেটা অ্যাকনে আর পিম্পলের উপর ফাইট করে, আবারও তো মুখের অয়েলগুলোকে রিডিউস করতে সাহায্য করে। দেখো এটা কিন্তু পুরুষদের টাফ স্কিনের জন্য তৈরি করা হয়েছে। তাছাড়াও এর মধ্যে রয়েছে লিকোরিক এক্সট্রাক্ট, যেটা আমার ত্বককে ব্রাইট করতে সাহায্য করে। দেখো এটা ইউজ করলে তোমার ত্বক ঠান্ডা এবং রিফ্রেশ হয়ে যাবে, কারণ এর মধ্যে রয়েছে মেনথল। দেখো ফ্রেগ্রেন্স is so mainly, এবং এটা কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল দিয়ে তৈরি না। আর দেখো এটা শুধু আমার ফেভারেট না, ফ্লিপকার্ট এবং অ্যামাজনে সাড়ে সাত লক্ষেরও বেশি রিভিউ রয়েছে।
এর দামও তো অনেক।
আরে না না, আমি যখন দুটো বোতল কিনেছিলাম তখন প্রতিটা বোতল আমার একশো পঁচিশ টাকা করে পড়েছিল, যার মধ্যে একটা শেষও হয়ে গেছে। দেখো এটা ইউজ করার পরে ফেসটা তো ক্লিন হলোই, সঙ্গে মনে হচ্ছে আমার ত্বক যেন নিঃশ্বাস নিতে সক্ষম হয়েছে। দেখো আমি আমার মেল সাবস্ক্রাইবারদের বলবো একবার হলেও তুমি এটাকে ট্রাই করো, আর অবশ্যই ডিফারেন্স দেখতে পারবে তোমার স্কিনের ওপর। দেখো এটার পারচেস লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম। দেখো স্কিনের ডিফারেন্স বুঝতে এক্ষুনি এটাকে বাই করো। আর হ্যাঁ, তোমরা আমাকে কমেন্টে thank you বলতেই পারো। আর দেখো এই আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আজকের ওয়েদারটাও খুব ভালো রয়েছে। ওদিক থেকে প্রহ্লাদ দা আমাকে কল করলো যে ভাই কোথায় আছিস, আয় একটু ভিডিও ফিডিও বানায়। তো এই পাড়ার দিকে আসলাম, ওয়েদারটা ভাই মনটা পুরো দিল খুশ করে দিল। কোথায় রে, চলে আয়, ভাইয়ের গার্লফ্রেন্ডের জন্মদিন, সেজন্য দাড়ি গোফ কাটবে ভাই। এই লজ্জা পেয়ে যাচ্ছে ভাই, বলবো না এসব। টাকাতে ডিলিট করে দেবো ক্লিপ। কত টাকা?
তোকে তো খাও।
দেখো মাঠের এখানে তো আসা হয়, কিন্তু ব্লগ কিন্তু খুবই কম বানানো হয় আমার। আর এখন মাঠ দেখলেও কিন্তু পুরো চেঞ্জ চেঞ্জ মনে হচ্ছে, ঠিক আছে? চারিদিকটা দেখো, বারও ঠিক করা হচ্ছে, বার ছোট করা হয়েছে একটু। কিন্তু গাইজ আরেকটা জিনিস আমি বলে দিই ইনফরমেশন, যারা আমাদের এই মাঠে তোমরা খেলতে চাও, এই মাঠ কিন্তু ঘন্টা হিসেবে ভাড়া দেওয়া হয়। পুরো মাঠটা দেখছো না, সেভেন সাইড বা এইট সাইড করে ফুটবল খেলতে পারো, ক্রিকেট খেলতে পারো। আমি নাম্বারটা এইখানে শো করছি, তোমরা বুক করে। আর দেখো তোমার যদি কোনো টিম থাকে তোমরা অবশ্যই খেলতে আসতে পারো। ওই দিকে সবাই রেডি হয়ে গেছে। চলো এরপরে যদি বৃষ্টি আসে পুরো ভেস্তে যাবে প্ল্যানটা। এ ভাইয়া, এ মেজো জি ক্যা বল রহা হ্যায়, मेजो जी क्या बोल रहे हैं भाई? मैं ब्लॉग नहीं बनाता हूँ इसलिए कि तुम मुझे भूल गए हो। দিদা কেসে হো? তোমার মনে আছে তো আমি ব্লগ বানিয়েছিলাম? আর দেখো এই আমরা বেরিয়ে পড়েছি, প্রহ্লাদ দা কিন্তু এসে দাঁড়িয়ে রয়েছে। আর দু মিনিট যদি লেট হয়, আমি দু মিনিটই বলেছি, দু মিনিট লেট হলে ভাই আমাকে যেভাবে ভাঙবে ও, হ্যাঁ পুরো মনটা জিরিয়ে যাচ্ছে ভাই। মেন কথা আমি রোদের জন্য ভিডিও বানাতাম না ভাই। এবার অনেকেই আমাকে বলবে, আর এই যে ফাইনালি চলে এসেছে প্রহ্লাদ দা, আমাদের এলাকায় এসেছে কাকা, বুঝলে? ধরে একে এমন মার মারবো কোন দিনে, দাদাগিরি দেখাচ্ছে। তুমি আমাদের এলাকায়? হ্যাঁ চলো তুমি আমার সঙ্গে। কি হয়েছে ভাই?
ও ও এই ক্লিপটা নিচ্ছে, ও ভার্টিক্যালে নিচ্ছে, ও হরাইজন্টাল হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে ভাই?
দেখ
গাইস ভাই কিন্তু নতুন ক্যামেরা কিনেছে গাইস। প্রহ্লাদ দাকে না ভাই ব্লগে রাখা যাবে না, মানে ও যেখানে যা খুশি বলে দেয় ভাই। মানুষ তো একটু ভাবে যে এটা ফ্যামিলি ফ্রেন্ডলি কন্টেন্ট ভাই। আই মা, হাই মা, হাই মা, হাই মা, রাস্তাটা তো পুরো বিলিক চিলিক ছিল। ভালো আছিস? শুনলাম ক্যামেরা কিনেছিস, খাওয়াবি কি? খাওয়াবি খাওয়াবি কি সেটা বল। কি হয়েছে? একটা ক্যান্ডিড ছবি তুলে দিয়েছি, আমি হচ্ছে আর একটা ছবি তোলো, এতে আমি ভুল কি বললাম ভাই? আর অনেক দিন পরে কিন্তু আমাদের সেই ফেভারিট জায়গা, ঠিক আছে? তোমরা হয়তো ব্লগে কম দেখো, কিন্তু এইখানে এই জায়গাটা যদি টোটাল আমি মিলিয়ে বলি ভাই, প্রায় দশ মিলিয়নের মতো ভিউজ শুধু শর্টস ভিডিওতে আমি পেয়েছি। দশ মিলিয়ন না হলেও পাঁচ মিলিয়ন তো পেয়েছি, ঠিক আছে, এই পুরো জায়গাটাই।
একটা ভিডিওতেই পাঁচ মিলিয়ন, ওই সেই চশমার ভিডিওটা।
ও হ্যাঁ, ওইটা ডিভি, এই চশমাটা না? আর এইদিকে দেখো কার সঙ্গে দেখা হয়ে গেছে, আমার ছোটবেলার বন্ধু ভাই অরিন্দম। কেমন আছিস বল? বিন্দাস। যাই হোক, ও অনেকদিন পরে দেখলাম ওকে। এদিকে সুব্রত ভাই রয়েছে। আজকের ওয়েদারটা না মানে এতটা সুন্দর যে গাছগুলো দেখো পুরো ফুল ম্যাজিক্যাল লাগছে, ম্যাজিক্যাল ভাই। আর তুই এরকম ভাবেই বস, তুই যেখানে যাস না কেন এরকম ভাবেই বসবি। আর দেখো এই করার জন্যই কিন্তু আমরা এসেছি। প্রহ্লাদা কল করেছে শিবমকে এই ভিডিও বানাবে বলে।
এখন আমাদের ছাপড়ি তুষারের ফটো তোলা হচ্ছে, দেখো হাফ প্যান্ট পরে এসছে মালটা।
প্রহ্লাদার মতো একটা ছবি তুলে দে
প্রহ্লাদদার মতো। এই গেঞ্জিটা তো আমাদের কোম্পানির বঙ্গপের।
দেখি।
Please order nine zero nine three seven double five six zero three.
ই ভাই কি ছবি এটা?
দেখি দেখি দেখি।
বেসিক্যালি এই জায়গাটায় আসার একটা মেন কারণ হলো শিবম কিনেছে নতুন ক্যামেরা, আর ভাই ভাই ক্যামেরা কিনেছে, আর সেইখানে আমরা সিনেম্যাটিক শট করবো না তা কি হয় ভাই?
এই আমরা বেরিয়ে পড়লাম। এখন আমাদের প্ল্যান হলো, আমরা মনে আছে একটা জুস খেতে গেছিলাম, পুদিনার জুস। এই রকম একটা রাস্তা ধরে গ্রামের মধ্যে থেকে আমরা এখন পুদিনার জুস খেতে যাচ্ছি। ভাই গাড়ি চালাচ্ছে, পেছন দিকে প্রহ্লাদ দার বাপচি রয়েছে। অনেকদিন পরে এইরকম না খোলামেলা ভাবে ব্লগ বানাচ্ছে। আর আমি লোক দেখলে কি হয় ভাই আমি জানি না, আমি লজ্জা পেয়ে ফোনটা নামিয়ে দিই। গাইস আজকের ভাগ্যটা খুব খারাপ, এই জায়গাটা কাকা বসে, আজকে বসেনি। গাইস এইটা কিন্তু আমাদের এলাকার ঘোষপাড়া বলতে পারো। এই জায়গায় অনেক মোষ রয়েছে, গরু রয়েছে, অনেক কিন্তু মিষ্টির দোকানে এইখান থেকে দুধ যায়, তাই তো? যাই হোক আমাদের ঘোরা টোরা শেষ। প্রহ্লাদা কিন্তু কালিম্পংয়ে গিয়েছিল, ভুটানের বর্ডার থেকে এটা আমার জন্য কিনে এনেছে। আমি যখন আগের বার গিয়েছিলাম, ঠিক আছে, আমি সবার জন্য এনেছি, কিন্তু আমার নিজের গাড়ির জন্য আনতে ভুলে গেছি।
ভুটানের বিন্দো ব্যারেজ।
বিন্দু ব্যারেজ। দুপুরে স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এ কিন্তু এখন আবদার করছে যে আমি রসগোল্লা খাবো। দেখ গাড়ি চাবি দে। এ হলো পুরো আমার বাবার মতো হয়েছে, বাবা শুধু মিষ্টি আর মাছের জন্য আবদার করতো, সেম টু সেম। দেখো একটা জিনিস কি, কাকার কাছে সব রকম আবদার করা যায়, ঠিক আছে? ও কাকার কাছে আবদার করবি না তো কার কাছে করবি তুই? এই আমরা বেরিয়ে গেছি, টুকটুক করে যাচ্ছে, আর ও সামনেটা বসে, ঠিক আছে? আগে ছোট ছিল ঠিকঠাক ভাবে বসতে, এখন এত বড় হয়ে গেছে ওই জায়গাটা সেট হয় না। এরপর দিয়ে পেছনে বসবি, ঠিক আছে? আর এই আমরা চলে আসলাম। মুখের হাসি দেখেছো? ওরে সাস, কি রে কি হচ্ছে তোর? আঙুল দিয়ে দেখা, আঙুল দিয়ে দেখা। হ্যাঁ এটা এটা চলো গাড়ির দিকে চলো। মিশ্রা কেনার পরে কি মুখের হাসি ভাই, এই মিচকি হাসি আস্তে করে চল, ঠাম্মিকে রাখ দে, আমরা মিষ্টি খাবো।
মিষ্টি খাবো।
আমি ভাবলাম আমাকে খাওয়াবে। উম দেখো একটা জিনিস কি, এইরকম ছোট ছোট আবদার না খুব ভালো লাগে, ঠিক আছে? মানে আমার বাবাও ছোট ছোট আবদার করতো, মাছ খাবো, দই খাবো, রসগোল্লা খাবো, ঠিক আছে? এখন হয়েছে জানি না ঘুমাবো কিনা, এখন ভিডিওটা এডিট করব, কালকে তোমরা দেখতে পারবে। বিকালবেলা আসলাম স্টেডিয়ামে বসে যে খেলা দেখছে ভাই, আচ্ছা তো খেলতে এসছে নাকি? চলো খেলো দেখি।
এইরকম বিকালবেলা স্টেডিয়ামের মতো জায়গায় বসে খেলা দেখার মজাই আলাদা, ঠিক আছে? আমাদের খেলা হয় হলো রাতের বেলার দিকে, বুকিং না থাকলে। আকাশদা রাতে খেলবে নাকি?
হ্যাঁ, বৃষ্টি না হলে খেলবো, বৃষ্টি না হলে খেলবো।
হ্যাঁ। ও আর হ্যাঁ, মনে আছে তো ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে এটার পারচেস লিংক দিলাম, যাও এক্ষুনি গিয়ে বাই করো। তো বেসিক্যালি বহুদিন পরে daily vlog বানাচ্ছি, সন্ধ্যা হয়েছে আর আমার ব্লগ বানানোর ইচ্ছাটাও চলে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করার, কোন পার্টটা সব থেকে বেশি ফানি লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি কিন্তু নতুন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, গেস করো কোথায় যাচ্ছি। চলো বাড়ি গিয়ে ব্যাগ প্যাকিংটা করি।